নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম সকাল থেকে। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম সকাল থেকে। এখন বাজে সকাল আটটা। আমি এখন থেকে ভিডিওটা শুরু করেছি। আমি সামনের রুমে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, তার জন্য সকালবেলা আমি হাঁটতে গিয়েছিলাম ফজর নামাজ পরে আপনাদের ভাইয়া আর আমি একসাথে হাঁটতে গিয়েছিলাম। তারপরে এসে নাস্তা তৈরি করেছিলাম, অফ ক্যামেরায় রুটি বানিয়েছি, সাথে চা বানিয়ে নিয়েছিলাম, অফ ক্যামেরায় তৈরি করেছি। তারপরে নাস্তা খাওয়ার পর আপনাদের ভাইয়া কিছুক্ষণ বিছানায় শুয়েছিল। এখন আপনাদের ভাইয়া উঠে বাজারে গিয়েছে, তার জন্য আমি এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আমি আর সকালবেলা হেঁটে আসার পরে আমি আর কোনো শুইনি, তার জন্য আমি বাকি কাজগুলো করে নিয়েছিলাম। অফ ক্যামেরায় সব কাজ করেছি, সব কিছু তার ক্যামেরাতে শেয়ার করি না, তার জন্য বললাম। দেখুন আমি এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। মাঠের সাইডের যে জানলাটা ছিল জানলার পর্দাগুলো সরিয়ে দিচ্ছি, সাথে থাইটা খুলে দিচ্ছি না, কারণ মাঠেতে ইট বালুর গাড়ি আসে বিশেষ করে, তার জন্য বালুর গাড়িটা আসলে বিশেষ করে বালুগুলো উড়ে, তার জন্য আমি থাইটা খুলে দিচ্ছি না। আর বারান্দার সাইডে যে জানলাটা ছিল জানলার থাইটা খুলে দিচ্ছি, সাথে পর্দাগুলো সরিয়ে দিচ্ছি। আর আজকে বিছানার চাদরটা চেঞ্জ করব না, বিছানার চাদরটা এখনও ময়লা হয়নি, তার জন্য আরও দুই দিন পরে বিছানার চাদরটা চেঞ্জ করে দেব। তার জন্য এখন বিছানাটা আমি টান টান করে বাস করে দেব। আর দেখছিলাম ফার্নিচারে কোনো বালু আছে কিনা, কারণ কালকেই তো খাটের পাখাগুলো মুছে নিয়েছিলাম, দেখলাম যে কোনো বালু পড়েনি, তার জন্য আজকে আর কোনো মোছা লাগবে না। দেখুন আমি বিছানাটা ঝাড়া দিয়ে নিচ্ছি। আর বাহিরের থেকে না অনেক শব্দ আসছিল, সামনে যে বিল্ডিংয়ের কাজ করা হচ্ছে তার জন্য আমি অরিজিনাল সাউন্ডটা রাখতে পারছি না, তাও যদি বয়জবরে আসতে পারে, কারণ আমি তো এখন বয়জবরটা দিচ্ছি সন্ধ্যার সময়, হয়তো বা বয়জবর থাকতে পারে, ওনারা কাজ করে অনেকটা সময় নিয়ে, তার জন্য বললাম। ওনারা রাত্রে এগারোটা কি সাড়ে এগারোটা পর্যন্ত কাজ করে, তার জন্য অনেক মেশিনারি চলে তো, তার জন্য বলছিলাম। দেখুন বিছানাটা ঝাড়া দিয়ে নিচ্ছি, সাথে কোলবালিশটা ঠিক করে রাখলাম, আর খাটের পাখাগুলো একটু ঝাড়া দিয়ে নিচ্ছি। আর আজকে ভিডিওতে না আমি কয়টা কথা বলবো, মানে কথাগুলো আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তার জন্য বললাম। দেখুন বিছানাটা ঝাড়া দিয়ে নিচ্ছি, সাথে সব কিছু দেখলাম পরিষ্কার আছে কিনা। আর বিছানাতে যে খাতাটা রাখা ছিল, এখন আর আমি বিছানাতে খাতাটা রাখবো না, আমি ওয়ার্ডরোবে খাতাটা নিয়ে রেখে দেব। আজকে না সকালবেলায় নাস্তা খাওয়ার পরে ডাইনিংটা মুছে নিয়েছিলাম, অফ ক্যামেরায় ডাইনিংয়ের গ্লাসটা মুছে নিয়েছিলাম, তার জন্য ক্যামেরা করিনি। এখন বিছানাটা গুছিয়ে চলে আসলাম ডাইনিংয়ের রুমে। আমি র্যাকের থেকে ডাল নামিয়ে নেব। আজকে মুরগির মাংস দিয়ে ডাল রান্না করব, বুটের ডাল দিয়ে মুরগির মাংস রান্না করব, তার জন্য ডাল নামিয়ে নিচ্ছি। দেখুন হরলিক্সের বয়মে ডালটা রাখা ছিল, আর রান্না করে যাচ্ছে একটা বাটি আনার জন্য, বাটিতে ডাল নেব তার জন্য রান্না করার জন্য। আর আমি মুরগির মাংসটা অফ ক্যামেরায় ভিজিয়েছি। আপনাদের ভাইয়া যে বাজারে গিয়েছে, আপনাদের ভাইয়া এখনও আসেনি। আপনাদের ভাইয়া ফোন করে বলেছে যে আমার যা ইচ্ছা আমি তা রান্না করতে পারি, তার জন্য দেখুন আমি ডাল নিয়েছি।
আর সাথে মুরগির মাংস তো আমি আগেই ভিজিয়েছিলাম অফ ক্যামেরায়, তার জন্য এখন মুরগির মাংস দিয়ে বুটের ডাল দিয়ে রান্না করবো। ডালটা নেওয়ার পরে আমি আবার রেকেতে রেখে দিচ্ছি হরলিক্সের বয়মটা। আমি রেকেতেই সব কিছু রাখি, ডালের বয়ম সব কিছু আমি রেকেতেই রাখি, প্লেট বাসনের রেখে। আর আমি কিন্তু সকালবেলা বয়জবরটা দিচ্ছি, আগের দিন রাত্রে যে বয়জবরটা দিচ্ছিলাম পরে বয়জবরটা দিতে পারিনি রাতে, তার জন্য এখন সকালবেলায় বয়জবরটা দিয়ে নিচ্ছি। তার জন্য বললাম দেখুন বাটিতে ডাল নিয়েছি, আমি তো বলেছি বুটের ডাল দিয়ে মুরগির মাংস রান্না করবো। আমি না সামনের রুমে যাচ্ছিলাম, কে জানি প্রথম ভাবছিলাম যে আমার রুমে দরজা নক করছিল, পরে দরজা খুলে দেখি আমার রুমে না পাশের রুমে। দেখুন ডাল নিয়েছি, বুটের ডাল। দেখুন চুলাতে পাতিল বসানো আছে, সাথে একটা পাইপেন বসানো আছে, দোনোটা চুলা আমি জ্বালিয়ে দিয়েছি। আর ডালগুলো আমি অফ ক্যামেরায় ধুয়ে নিয়েছি। ডালটা সিদ্ধ করে নেব, একবারে বেশি সিদ্ধ করে নেব না, হালকা করে সিদ্ধ করে নেব যাতে আবার কষানিতে ডালটা হয় রান্না, তার জন্য। আর আরেকটা চুলাতে পাইপেন বসিয়েছি মুরগির মাংস ভাজার জন্য। আর বাহিরের দিকে একটু ক্যামেরা করছিলাম, জানলার সাইডে গাছগুলো না থাকাতে একটু রান্না ডাল সিদ্ধ করা হয়ে গেছে, ডালটা আমি উঠিয়ে নিয়েছি। আর দেখুন বাইরের দিকে একটু ক্যামেরা করছিলাম, মাঠটাতে একটু পানি আছে তার জন্য। দেখুন আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, মুরগির মাংস যে ভেজেছিলাম ওইখান থেকে তেল দিয়েছি, আমি আর তেলটা দেইনি তার জন্য। প্রথমে দিয়ে দিলাম গরম মশলা, তেজপাতা, দারুচিনি, এলাচ, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা সহ সব কিছু ভেজে নেব, একবারে বেশি লাল করে ভাজবো না, হালকা করে ভাজবো, তার জন্য বললাম। দেখুন পেঁয়াজটা ভাজতে বসিয়ে আমি এখন র্যাকের উপর থেকে হলুদ মরিচের কৌটাগুলো সব কিছু নিয়ে আসবো, চুলার উপরে এনে রাখবো। আমি তো সব কিছু চুলার উপরে রাখি, তাহলে দেখা যাচ্ছে কাজ করতে গেলে পড়ে যায়। র্যাকের উপর থেকে নিয়ে এসে কাজ করতে গেলে দেখা গেছে পড়ে যায়, মানে দেরি হয়ে যায় রান্না করতে, তার জন্য মশলার কৌটাগুলো চুলার উপরে এনে রাখলাম, হলুদ মরিচের সব কিছুর কৌটাগুলো। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, একবারে বেশি লাল করে ভাজিনি, হালকা করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ। আমার আদা রসুনটা কিন্তু একটু লিকুইড জাতীয় হয়ে গেছে, মানে গেছে ব্লেন্ডারটা করার সময়, তার জন্য আমি আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ, চার চামচই এক চামচ হবে। আর আমি লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। লবণটা দেওয়ার পরে কিছুটা গরম পানি দিয়ে দিচ্ছি। আমি যে ডাল সিদ্ধ করেছিলাম ডালের পানিটাই আমি মগেতে রেখেছি রান্নাতে দেওয়ার জন্য। দেখুন আমি এ পর্যায়ে পানিটা দিয়ে কিছুক্ষণ মশলাটা ভালো করে কষিয়ে নেব আদা রসুনটা তেলের সাথে। আদা রসুনটা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি কেটে রাখা টমেটো ছোটো ছোটো করে কেটে টমেটোটা দিয়ে কিছুক্ষণ আদা রসুন সাথে ভেজে নিয়েছি। টমেটোটা একবারে গলে যায়নি। এ পর্যায়ে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি এক চামচ পরিমাণ, তারপরে দিয়ে দেবো হলুদের গুঁড়া এক চামচ পরিমাণ। লবণ তো আমি প্রথমে দিয়েছি, তার জন্য এখন আমি লবণটা দেবো না। আর আমি মরিচের গুঁড়া দিয়ে দেবো এক চামচ পরিমাণ। কেউ চাইলে কাঁচা মরিচও দিতে পারে, তবে আমি কাঁচা মরিচটা দিচ্ছি না, আমি মরিচের গুঁড়াটা দিয়ে রান্না করছি। দেখুন এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এ পর্যায়ে আরও কিছুটা আমি গরম পানি দিয়ে দেবো যাতে মশলাটা না পুড়ে যায়, তার জন্য। দেখুন এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর আদা রসুনের সাথে সব কিছুর সাথে মশলাটা ভালো করে কষিয়ে নেবো। আর টমো টমেটোটা তরকারি রান্না করার সাথে না টমেটোটা সিদ্ধ হয়ে যাবে। আর এখনকার এগুলো কি টমেটো মানে সহসায় সিদ্ধ হতে চায় না, তার জন্য বললাম অনেকটা সময় নিয়ে টমেটো দিয়ে রান্না করতে হয়। তার জন্য দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। আরও কিছুক্ষণ আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, আমার মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। দেখুন এই পর্যায়ে আমি সিদ্ধ করা বুটের ডালটা দিয়ে দিচ্ছি। আমি এইট্টি পারসেন্ট ডালটা সিদ্ধ করে নিয়েছি। এখন আমি ডালটা দিয়ে কিছুক্ষণ মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে এখন ঢাকনা দিয়ে রান্না দেখি তো ঢাকনাটা উঠিয়ে কী অবস্থা তরকারিটা। আমি তো ঢাকনা দিয়ে ডালটা কষানোর জন্য ঢাকনা দিয়ে দিয়েছিলাম। দেখুন ভালো করে ডালটা মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন টমেটোগুলো সব কিছু ভালো করে কষিয়ে নিয়েছি, ডালটাও মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর যে আমি ভেজে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দেব। দেখুন ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এভাবে কিন্তু ডাল ভাজি করে রান্না করে খেতে পারেন। ও সরি, ভুল বলেছি, আমি মুরগির মাংস নেইনি। আমি প্রথমে মনে করেছিলাম যে মুরগির মাংস ভিজিয়েছিলাম, পরে ছুটার পরে দেখছি যে না মুরগির মাংস না, আমি মুরগির হাতা, চামড়ি, গেডি, তারপরে মাথা এগুলা নিয়ে নিয়েছিলাম। দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি। এভাবেও কিন্তু ডাল ভাজি করেও কিন্তু সকালে রুটির সাথে খেতে পারা যায়, মানে খেতে খাওয়া যাবে। পরোটার সাথে মুরগির মাংস না দিলেও চলবে। দেখুন ভালো করে কষিয়ে নিচ্ছি, ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো। দেখুন আমি গরম পানিটাই দিয়ে দিচ্ছি। আমি একবারে বেশি ঝোল রাখবো না, একটু মিডিয়ামভাবে রান্নাটা করে নেব। তার জন্য একবারে ডাল ভাজির মতো করবো না, একবারে শুকনা করবো না, একটু হালকা গ্রেভি থাকবে তার জন্য বললাম। দেখুন বাইরের দিকে ক্যামেরা করছিলাম, এখন না আবার বৃষ্টি ধরেছে, বৃষ্টি আসবে কি না কে জানে। আমি তো ছাদে কাপড় চোপড় দিয়েছিলাম, তার জন্য আমি দেখছিলাম বাইরের দিকে। আর আপনাদের ভাইয়া এখনও বাসায় আসেনি। আপনাদের ভাইয়াকে ফোন দিয়েছিলাম, আপনাদের ভাইয়া বলল যে কিছুক্ষণ দেরি হবে বাসায় আসতে। দেখুন আমি এখন তরকারিটা এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ বলক উঠিয়ে নেব। দেখুন ঢাকনাটা আমি দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে রান্নাটা করে নেব। আমি না এখন সামনের রুমে চলে আসলাম। আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম কিছু কথা বলবো। দেখুন আমার সোফাগুলা দেখুন, খাটগুলা দেখুন। আমি যদি বাসায় যদি কোনো কাজ না করি, আমি যদি শুয়ে বসে থাকতাম যে আমার বাসায় কি কাজ আছে, তাহলে কি আমার এই খাটগুলা সোফাগুলো এতটা পরিষ্কার থাকতো? আমার এই ফার্নিচারের উপরে বালু জমে থাকতো না? তারপর যে আমার যে ডাইনিং টেবিল আছে, আমার যা ফার্নিচার আছে এগুলো তো আমিই পরিষ্কার করে নেই। কি বলবো, মাঝে মধ্যে মানে নিজেদের আত্মীয় স্বজনরা এরকমভাবে কয়েকটা কথা বলে যে বাসায় কি কাজ, শুয়ে বয়ে থাকি, খালি বাসায় কাজ ছাড়া বুঝি আমি খাই, বা আমার হাজব্যান্ড কি আমার জন্য কয়েকটা কাজের মহিলা রেখেছে, আমার বাসায় কাজকর্ম তো সব কিছু আমিই করি, হয়তোবা বাসাটা মোছা হতে সব কিছুতে আমি করি, যতটুকু পারি অতটুকু। তারপরে কীভাবে বলে বাসায় কাজ করি না, কি কাজ করি, শুয়ে বসে থাকি। দেখুন তরকারিটা রান্না করা হয়ে গেছে, ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন চুলাটা অফ করে দেবো। আমি এ পর্যায়ে এখন গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে তারপর বলক উঠিয়ে চুলাটা অফ করে দেবো। মানে কি বলবো, আমি তাকে বলতে চাই খালি নিজেই খালি বাড়িতে কাজ করে, নিজের মেয়েরাই শ্বশুরবাড়িতে কাজ করে, পরের মেয়েরা কি শ্বশুরবাড়িতে আসলে কি শুয়ে বসে খায়? আমি যখন আমার শ্বশুরবাড়িতে ছিলাম, শাশুড়ি জালেরা কি আমাকে খাটে বসিয়ে খাওয়াইছিল? না, আমাকে খাটে বসিয়ে খাওয়ায়নি কেউ। আমি কাজ করে শ্বশুরবাড়িতে খেয়ে আসছি।
আমি যে এখনও যে স্বামীর সংসার করি, হয়তো বাসা ভাড়া থাকি, এখনও আমি নিজের সংসার কাজ নিজে করি। এরকম না যে আমার হাজব্যান্ড আমার জন্য কাজের মহিলা রেখেছে। খালি নিজেদের মেয়েরাই খালি স্বামীর সংসারে কাজ করে, শ্বশুরবাড়িতে কাজ করে, আমি বাসা বাড়িতে কাজ করি না, আমার বাসা বাড়িতে কোনো কাজ নেই। দেখুন রান্নাটা করা হয়ে গেছে। ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে কথাগুলো শেয়ার করলাম, কীভাবে এগুলো কথাগুলো বলে যে আমি কাজ করি না, আমার বাসায় কি কাজ, আমি আজিরা খাই, আমার কোনো বাসায় কাজ। রান্না করার পরে আর কোনো ভিডিও করিনি, অফ ক্যামেরায় দুপুরে খাওয়া দাওয়া করেছিলাম। এটা হচ্ছে বিকালবেলার ভিডিও। দেখুন কতটা বৃষ্টি শুরু হয়েছে। আজকে ভিডিওটা এ পর্যন্তই। আজকে ভিডিওটা আর বেশি বড় করব না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আল্লাহ হাফেজ।